এই যে একটা কথা আছে না, ঘরের শত্রু বিভীষণ, অর্থাৎ আপনার ঘরেই যদি অজানা লুকায়িত শত্রু থেকে থাকে আর আপনি যদি তাকে চিনতে না পারেন, তাহলে কখনোই আপনি সফল হতে পারবেন না। এই যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ সংগঠিত হচ্ছে, ইসরায়েলই সর্বপ্রথম হঠাৎ করে ইরানে হামলা চালালো, ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে ধ্বংস করে দিল, ইরানের দুজন পারমাণবিক বিজ্ঞানীকে তারা হত্যা করল। ইরানের ভিতর থেকে এই গুরুত্বপূর্ণ গোপন তথ্যগুলো ইসরায়েল কিভাবে সংগ্রহ করল? ইরানের ভিতরেই এমন কিছু মানুষ রয়েছে যারা এই গোপন তথ্যগুলো ইসরায়েলের কাছে হস্তান্তর করত। অর্থাৎ ইরানেরই কিছু ব্যক্তি ইসরায়েলের এজেন্ট হিসাবে কাজ করত, যার ফলে ইরানের এই ক্ষতিটা হয়ে গেল। ঠিক তেমনিভাবে আমাদের প্রত্যেকটা মানুষই জীবনে কোনো একটা সময় হোঁচট খায়, কোনো একটা সময় আমরা ক্ষতিগ্রস্ত হই খুবই কাছের মানুষদের কারণে। আমাদের পরিচিত খুবই কাছাকাছি বসবাস করে যাদেরকে আমরা খুব বেশি বিশ্বাস করি, কিন্তু তারাই আমাদের ক্ষতিগুলো করে বসে। অপরিচিত অজানা মানুষগুলো হঠাৎ করে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ সে আপনার গোপন তথ্যগুলো জানে না, আপনার দুর্বল পয়েন্টগুলো তারা জানে না। তাই সবাই ঘরের শত্রু বিভীষণ থেকে সাবধান থাকবেন, নিজের উপরে শতভাগ বিশ্বাস রাখবেন, অপরকে বিশ্বাস করার সময় অবশ্যই বিবেচনা করবেন।